নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকের একটি খুবই স্টেশনের কাছাকাছি একটি বাগান বাড়ি বন্ধুরা নিয়ে এসেছি। ছোট্ট বাগান বাড়ি বন্ধুরা, যেসব বন্ধুরা বাগান বাড়ি চাচ্ছেন যে ছোট্ট বাগান বাড়ির মধ্যে একটি কিনে রাখবেন, তো তাদের জন্য বন্ধুরা এই যে বাগান বাড়িটা বন্ধুরা আজকে নিয়ে এসেছি। তো অপর দিকে যে এই রাস্তাটি দেখাচ্ছি এটি সোজা চলে গেছে বন্ধুরা পিয়ালি স্টেশন, মাত্র 5 মিনিট হাঁটা পথ বন্ধুরা, হাঁটা পথ ডিস্টেন্স। তো আমি দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচিলের গোড়া দিয়ে একদম জায়গা স্টার্ট। আর এখানে জায়গার পরিমাণ রয়েছে বন্ধুরা 4 কাঠা, 4 কাঠা জায়গা রয়েছে। আর এই যে সামনে মেন গেটটি দেখালাম। আর গেটের ভিতরে দেখতে পাচ্ছেন এই উঠোনটাও রয়েছে প্লাস্টার করা। আর এই যে সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন রং চং করা, একদম পাথর বসিয়ে কমপ্লিট করা, এই বাড়িটি বন্ধুরা আজকের বিক্রয় হবে। আর এখানে বন্ধুরা অন্তত 20 থেকে 25টি ফলন্ত গাছ বন্ধুরা বসানো রয়েছে। যেসব বন্ধুরা গাছপালা সহ বাড়ি কিনতে চান তো তারা বন্ধুরা এই বাড়িটি কিনতে পারেন। তো তার আগে বন্ধুরা আমি আপনাদেরকে বলে রাখবো, এটি বাড়িও অথবা আপনারা ভাড়া বাড়িও করতে পারেন। তার জন্য পাশে প্যাসেজ করে 3টে রুম করা রয়েছে, মালিক 3টে রুম করে রেখে দিয়েছে ভাড়া বাড়ি দেওয়ার জন্য। তো আমি তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত খোলাঘাটা নামক একটি জায়গাতে অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন এই 3টে রুম বন্ধুরা পাশে করা রয়েছে। আর তার পাশেই বন্ধু দেখতে পাচ্ছেন এটি সেফটি ট্যাঙ্ক করা আছে। মালিক খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে বাড়িটি করে রেখে দিয়েছে, আপনারা না আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এই একটি বাড়ির পাশে বন্ধুরা পেয়ারা গাছ বসানো রয়েছে। তো আমি আপনাদেরকে যতটুকু সাধ্য ততটুকু আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো। আর এই একটি কাঁঠাল গাছ বসানো রয়েছে। আর আমি বন্ধুরা আগে থেকে একটা কথা বলে রেখেছিলাম, যেসব বন্ধুরা আগের সব ভিডিও আমাদের ছাড়া ছিল তাতে একটি দেখবেন 31 নম্বর রয়েছে। তো সেই 31 নম্বরটি বন্ধুরা আপনারা কেউ যোগাযোগ করবেন না, সেটি আমাদের বন্ধ আছে। তো তার আগে এই যে 22 অথবা 16 নম্বরটি আপনারা দেখে নেবেন, এখানেই যোগাযোগ করবেন বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ির প্যাসেজটা আপনাদেরকে দেখালাম। আর গাছও বন্ধুরা প্রচুর রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। তো আমি বাড়ির ভিতরে বন্ধুরা চলে এসেছি। বাড়ির ভিতরে বন্ধুরা খুব সুন্দর মনোরম করে টালি বসানো রয়েছে। আর বাড়ির ভিতর থেকে একটা ঠাকুরথানের ব্যবস্থাও করা রয়েছে। খুব সুন্দর ঠাকুরথানটি আপনাদের আমি ক্যামেরার মাধ্যমে বন্ধুরা দেখাবো।
তো দেখতে পাচ্ছেন এই যে ঠাকুরথানটি আমি আপনাদেরকে দেখাই একটু। ঠাকুরথানটি টালি বসিয়ে A to Z complete করা আছে। দেখুন বন্ধুরা, একদম ভালোভাবে দেখবেন, ভালোভাবে না দেখলে বন্ধুরা বাড়িটি আপনারা বুঝতে পারবেন না। তা অথবা বাগান বাড়ি বললেও চলে, আর এটি আপনারা ভাড়া দিতেও পারবেন। পাশে তিনটে প্যাসেজ করা রয়েছে বন্ধুরা। আর এই যে একটি প্রথম রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম 10-12 রুম বন্ধুরা, খুব সুন্দরভাবে করা রয়েছে 10-12 রুম। দেখুন এটি 10-12 রুম একদম প্লাস্টার করে কমপ্লিট করা আছে একদম। আর তারপরে বন্ধুরা এই একটি বাড়ি, এই একটি রুম, তার পাশে এটিও প্লাস্টার করে কমপ্লিট করা আছে বন্ধুরা। মালিক বন্ধুরা বিশেষ কারণের জন্য বাড়িটি বিক্রয় করে দেবে, একদম কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন পাবেন এই যে বাড়িটির। কারণ মালিক নিজে এখানকার আপনার আলিপুরের মৌরি, তো তারা বলতে পারবেন যে কাগজপত্র একদম সঠিক পাবেন এই যে বাড়িটির, আপনারা আসলে বুঝতে পারবেন। আর এটি বন্ধুরা কিচেন রয়েছে, দেখুন কিচেনটাও কমপ্লিট করা, একদম সেট আপ কমপ্লিট করা কিচেনের, বেসিন বসিয়ে সব কিছু একদম কমপ্লিট করা আছে। দেখুন একদম বেসিন বসিয়ে কমপ্লিট করা আছে গ্যাস ঘরের। আপনারা দেখুন এই যে হাত ধোয়ার বেসিন। আর বাড়ির ভিতরে বন্ধুরা একটা টিউবওয়েলও বসানো রয়েছে। আর দুটো বন্ধুরা বাথরুম পাবেন। দেখুন এই একটি প্রথম বাথরুম, এটি স্নানঘর, দেখুন এই একটি স্নানঘর, আর অপরদিকে এই একটি বন্ধুরা বাথরুম। সব বন্ধুরা টালি বসিয়ে কমপ্লিট করা আছে। আর বাইরেতেও বন্ধুরা দুটো আপনার বাথরুম পেয়ে যাবেন। কারণ বিশেষভাবে আমি বলছি এটি ভাড়া বাড়ি দেওয়ার জন্য উপযুক্ত, কারণ মালিক পাশে তিনটে একদম বেডরুম করা রেখে দিয়েছে, আপনারা আসলে বুঝতে পারবেন। আর আমি একটু লোকেশন সম্পর্কে বলে দিই, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত খোলাঘাটা নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। আর আপনারা যদি শিয়ালদা থেকে বন্ধুরা আসতে চান তো ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, ওখান থেকে বন্ধুরা হাঁটা পথ 5 মিনিটের মধ্যে বন্ধুরা আপনারা এই বাড়িটির উপরে চলে আসতে পারবেন। তো বন্ধুরা আমি যতটুকু সামর্থ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর মালিক এই বাড়িটির সব শুদ্ধ দাম রেখেছে বন্ধুরা, 4 কাঠা জায়গা সহ ফলের গাছ আর এই বাড়ি আপনার পাশে যেসব বাড়ি ওইগুলো করা আছে আপনার সব কিছু শুদ্ধ বন্ধুরা এই বাড়িটির দাম রেখেছে বন্ধুরা 23 লাখ টাকা বন্ধুরা। খুবই সস্তায় বন্ধুরা এই বাড়িটি বিক্রয় করে দেবে 23 লাখ টাকার বিনিময়ে বন্ধুরা, 4 কাঠা সহ ভাড়া বাড়ি সহ এই যে বাড়িটির দাম রেখেছে বন্ধুরা 23 লাখ টাকা। তো বন্ধুরা আপনারা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আপনারা চলে আসুন, আর স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই বন্ধুরা যোগাযোগ করবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।